সিংহ রাশির জাতক জাতিকাদের অক্টোবর দু হাজার চব্বিশ পুজোর মাস আনন্দে ভরপুর হবে, ব্যবসা ফুলে ফেপে উঠবে। Acharya Kush Mukherjee, Astro Palmist Numerology Center পক্ষ থেকে বলছি। আজকে আমাদের অক্টোবর মাসের যে রাশিফল বলবো সেটি সিংহ রাশি। অধিপতি গ্রহ রবি। রবি পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ সকাল ছটায় কন্যা রাশিতে থাকবে, সঙ্গে বুধ থাকবে, অর্থাৎ বুধ রবি বুধাদিত্য যোগ তৈরি করে এবং ওই কন্যা রাশিতেই হস্তা নক্ষত্রে কেতু রয়েছে, কেতু রবির বন্ধু, আর রবির ঘরে চন্দ্র রয়েছে আর এক মিত্র। সুতরাং ব্যবসা যে অত্যন্ত সুন্দর হবে এ কথা বলতে কোনো ক্যালকুলেশন করার প্রয়োজন নেই। কারণগুলো আমরা যে সিংহাসন যোগ তৈরি করা থেকে বহু কথা বলি, সেগুলো জ্যোতিষশাস্ত্রের সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করে যদি আপনাদের কাছে তুলে ধরি তাহলে রাশিফল খুব দীর্ঘাকৃতি হবে, যা মানুষের ধৈর্য থাকবে না। যারা বিশদে কিছু জানতে চান তারা অতি অবশ্যই আমার একটি ওয়েবসাইট আছে W W W dot Apnc dot co dot in, এই সমস্ত অ্যানালিসিসগুলো ওখানে দেওয়া আছে। যারা বেশিরভাগ রাশিফল শুনতে চান বা বুঝতে চান তাদের আগামী মাস কেমন হবে, বর্তমান সময় কেমন হবে, সেই বিষয়ে আমরা বর্তমান গ্রহদের অবস্থান বিচার বিশ্লেষণ করে তার নির্যাসটা আপনাদের সামনে তুলে ধরি। পুজোর মাসে বেশিরভাগ গ্রহ শুভ অবস্থানে থাকছে, আবার কিছু ক্ষেত্রে অসুবিধা অত্যন্ত বাড়বে। সিংহ রাশিরও একটি অসুবিধা হবে যা আপনাদের ভাবিয়ে তুলবে। এই যে অসুবিধাটি হবে এটি আমাদের চ্যানেলই একমাত্র আপনাদেরকে আগে বলবে এবং তার সমাধান এবং প্রতিকারের কথা বলে দেবে। আমাদের একমাত্র চ্যানেল যেখানে প্রতিকার সঙ্গে বলে দেওয়া হয়, অর্থাৎ কোনো গ্রহরত্ন ছাড়া আমরা প্রতিকার বলে দিই। গ্রহের বীজ মন্ত্র শ্রেষ্ঠ প্রতিকারের একটি অংশ। এছাড়া রুদ্রাক্ষ উপরত্নও রয়েছে, কেউ কেউ উপরত্ন পড়তে ভালোবাসেন, ক্রিস্টাল পড়তে ভালোবাসেন, সেগুলি কাজ করে। আমরা কালার থেরাপির ওপর যা জোর দিই, পোশাক আশাকের ওপর জোর দিই। এগুলি কেন? কারণ হচ্ছে বেশিরভাগ সংখ্যক মানুষ ভারতবর্ষে দরিদ্র সীমার নিচেই রয়েছে। তাদের কথা ভেবে আমাকে কিন্তু আমার Astrology জায়গাগুলো পরিচালনা করতে হয়। আমরা বর্তমান গ্রহের অবস্থান বলবো। বৃহস্পতির মতন একটি শুভ গ্রহ বৃষ রাশিতে রয়েছে, কোনো পাপ গ্রহের সঙ্গে নেই। মঙ্গল মিথুন রাশিতে রয়েছে, চন্দ্রদেব সিংহ রাশিতে রয়েছে, কন্যা রাশিতে রয়েছে বুধ, কেতু, রবি। শনি বক্রী অবস্থায় থাকবে পূর্বভাদ্রপদ নক্ষত্রে মূল ত্রিকোণে কুম্ভ রাশিতে। রাহু মীন রাশিতে রয়েছে। এ গেল গ্রহের বিন্যাস। ভালো ত্রিগ্রহী রাজযোগ তৈরি করেছে রবি। মিত্র ঘরে, বুধের ঘরে ত্রিগ্রহী মহারাজ যোগ তৈরি করেছে। এটি ব্যবসার শুভ ইঙ্গিত। চন্দ্রদেব যে সোয়া দুই দিন অন্তর ঘরে রাশি পরিবর্তন করে, তিনি আমরা যেদিন শুরু করছি এই কথা বলতে, এই রাশির ব্যাখ্যা করছি, সেদিন চন্দ্রদেব থাকছেন সিংহ রাশিতে। এটি একটি শুভ অবস্থান। বৃহস্পতির শুভ অবস্থান সিংহ রাশিকে অনেকটা আগিয়ে রাখছে। বর্তমান বর্ষে সিংহ রাশির কোনো সাড়ে সাতির মধ্যে নেই, কোনো ঢাইয়ার মধ্যে নেই এবং রবি যেহেতু তিরিশ দিন অন্তর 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 তারা রাশি পরিবর্তন করে, এখন যখন কুম্ভ রাশিতে যাবে, যখন মকর রাশিতে যাবে, যখন তুলা রাশিতে যাবে, যখন বৃষ রাশিতে যাবে, তখন সেই মাসগুলো ভালো যাবে না। কেননা শুক্র শনি এদের সঙ্গে সম্পর্ক রবির ভালো নয়। যখন যেটা হয় আমরা সেই প্রকৃত ঘটনাগুলি তুলে ধরি। এবার আমরা অ্যাট এ গ্লান্স প্রত্যেকটি জিনিসের ওপর ফলাফল বিচার বিশ্লেষণ করব। তার আগে ছোট দুটি কথা আমরা এখানে আপনাদের বলবো। আমাদের যারা ফেসবুক থেকে দেখছেন, পেজ অ্যাস্ট্রোপামিস্ট নিউমারোলজি সেন্টার, যা আমার ইউটিউবের নাম, তাই আমার পেজের নাম। আমরা এবার থেকে আমাদের পেজেই আমাদের যে অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিবেদনগুলি রয়েছে সেগুলি পেজে দেব। যারা আমার ফেসবুক আচার্য Kush Mukherjee তে ফ্রেন্ডশিপে রয়েছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে নেবেন। তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য আমরা যে শুক্রবারে বিনা পারিশ্রমিকে দেখে দিই সেটি এবার থেকে পেজ থেকেই করব। এটি আপনারা মনে রেখে যারা এখনও পর্যন্ত আমাদের পেজকে এখনও সাপোর্ট করে উঠতে পারেননি, আমাদের যত শীঘ্রই পারেন সেটা করে নেবেন। দ্বিতীয় হচ্ছে জয়েন অপশান রয়েছে। যারা আমার পারিশ্রমিক দিতে পারছেন না, কম পারিশ্রমিকে জয়েন অপশানে ফেসবুকেও মানে জয়েন অপশানটা আপনার ইউটিউবে রয়েছে, সেখানে দেখে নেবেন। দুশো নিরানব্বই টাকায় একটি রয়েছে, পূর্ণাঙ্গ জনমকুণ্ডলী বলে দেওয়া হবে। সাতশো নিরানব্বই টাকায় আমাদের জনমকুণ্ডলী বলা হবে এবং সেটিকে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে থ্রু মেল, থ্রু হোয়াটসঅ্যাপ। এবার মহিলাদের জন্য খুব সুন্দর বিচার বিশ্লেষণের জন্য আমাদের Astrology র দিকটা দেখছেন Paromita Mukherjee, তার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেখতে পাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। সবচাইতে ভালো শরীর এবং মন, দীর্ঘ অনেক দিন এই সিংহ রাশির জাতক জাতিকারা শারীরিক এবং মানসিক দিক থেকে ভালো ছিলেন না, আর্থিক দিক থেকে অবশ্যই ভালো ছিলেন, এটি ভালো হবে। ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবা শরীর ভালো যাবে না, শিক্ষা শুভাশুভ, সন্তান অতি শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য শুভ, বড় কোনো দুর্ঘটনার শিকার হবেন না। পুজোর দিনগুলি অত্যন্ত আনন্দে কাটবে। ভাগ্য অতি শুভ, কর্ম শুভ, ব্যবসা ফুলে ফেপে উঠবে। যাই ধরনেরই ব্যবসার সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছেন, তারা শুধুমাত্র যদি মন্দ চলে আমার সঙ্গে সরাসরি seven double zero one six zero eight nine five three নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, সমাধানের পথ আমি বলে দেব। আয় বৃদ্ধি পাবে, ব্যয় সাধারণ, নেশাদ্রব্য সেবন থেকে খুব ক্ষতি হতে পারে। কেননা বারবার প্রত্যেকটি রাশির যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলোর মধ্যে এমন একটি জায়গায় সমস্যাটা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে গিয়ে বন্ধু দ্বারা আপনার যে উপকার পাবেন সেটি যেমন দিক, তেমনি আপনার প্রেম বিবাহ দাম্পত্য জায়গায় চন্দ্র যেখান থেকে রয়েছে, সিংহ রাশি থেকে চন্দ্রের শনি যেখানে রয়েছে সপ্তমের দৃষ্টি থাকছে, কাজে আপনার ক্রোধ আপনার ক্ষতির কারণ হবে। প্রেম বিবাহ দাম্পত্যে এই ক্ষতি আপনাকে অত্যন্ত খারাপ অবস্থায় নিয়ে যাবে। এই জন্য যতদিন এই অবস্থান থাকবে সূর্যের ইষ্টদেবী দেবী মাতঙ্গী, মাতঙ্গীর বীজমন্ত্র করবেন, মাতঙ্গীকে প্রণাম জানাবেন, সূর্যের বীজমন্ত্র করবেন, তাহলে আপনারা অত্যন্ত ভালো থাকবেন। অথবা এই ক্রোধ থেকে মুক্ত হওয়ার জন্য টারমোলিন ব্রেসলেট ধারণ করতে পারেন, তাকে পুজো করে শোধন করে প্রাণ প্রতিষ্ঠা করে টারমোলিন ব্রেসলেট পরতে পারেন। আইনি সমস্যা দেখা যাবে না। বাকি সর্বক্ষেত্রে আমরা বললাম শুভ পরিবর্তন, ক্রোধ থেকে সাবধান। ভয়ঙ্কর ক্রোধের কারণে অনেক জায়গায় সমস্যা হবে। আমরা সমাধানের পথ বলে দিলাম। আমরা এখানে সূর্যের বীজমন্ত্র বলে দিচ্ছি, ওং হ্রিং হ্রিং সূর্যায়। সূর্যকে অর্ঘ্য প্রদান করেও বলতে পারেন সেই বীজমন্ত্র, সকাল ছটা চার মিনিটে একশো আট বার। মাতঙ্গীর বীজমন্ত্র ওং হ্রিং ঐং মাতঙ্গৈ স্বাহা। এটি মাতঙ্গীর বীজমন্ত্র, সূর্যের ইষ্টদেবী দেবী মাতঙ্গী। যারা এই মাতঙ্গীর হোম দেখতে ভালোবাসেন আমাদের চ্যানেলে মাতঙ্গীর হোম দেখতে পাবেন, দেওয়া আছে, স্ক্রল করে দেখে নেবেন। যাদের অনুষ্ঠান ভালো লাগছে মন্তব্য করবেন। যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলে অনুষ্ঠান দেখছেন সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের করে নেবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।